আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। এখন বাজে সকাল দশটা। আজকের ব্লগটা আমি সকাল দশটা থেকেই শুরু করলাম। মানে সকাল থেকে কাজ কাম করছি, কোনো রকম রান্না বাড়া, ঘর দুয়ার ঝাড় ঝাঁটা দিছি, খাওয়া দাওয়া করছি, মানে আমি খাইছি আর তাহিদ খাইছে। সামিরা এখনও খায়নি, মাত্র ঘুম থেকে উঠলো, ফ্রেশ হইলো, খাবে কখন জানি না, আবার নাও খাইতে পারে। সকালবেলা বেশি একটা খায় না। আজকে যেহেতু শুক্রবার, বাচ্চারা সবাই বাড়িতেই আছে, আমার ভালোই লাগে শুক্রবারের দিনকে ওরা বাড়িতে থাকে। তাছাড়া কিন্তু ওরা স্কুলে থাকে, একা একা থাকতে হয় সারাদিন, বেশি একটা ভালো লাগে না। ওরা আজকে আসে, আমার কাছে ভালো লাগছে, বাড়িতে সবাই আছে। এই দেখেন ঘুম থেকে উঠেই মোবাইল, আর কিচ্ছু না। তো ঠিক আছে, সারাদিন কি কি ভিডিওতে থাকছে অবশ্যই দেখবেন, পুরো ভিডিও ভালো মন্দ সব কিছু নিয়েই থাকবে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো ভালো কমেন্ট করলে আমার কাছে খুবই ভালো লাগে, আর আমি প্রতিটা কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো ঠিক আছে, ভিডিও দেখতে থাকেন। অনেকক্ষণ ধরে দেখতেছি যে সামিরা এই কম্বলটা ভাঁজ করতেছে, অনেকক্ষণ ধরে দেখতেছি। একটা কম্বলও ভাঁজ করতে পারে না, একটা খেতাও ভাঁজ করতে পারে না। এই কম্বলটা কি বেশিই বড়? খালি কখন থেকে বলতেছে যে কম্বলটা এত বড়, কম্বলটা এত বড়, তার মানে এত বড় ভাঁজ করতে পারতেছে না।
কম্বলের থেকে আমি ছোট।
একটু হ্যাঁ এভাবে দাও, ওর ওর উপরে দাও, একটার উপরে আর একটা দিতে হয়, তাহলে তো ছোট হয়ে যায়।
এবার দেখি দেখি
সামিরার আব্বু যখন বিদেশ ছিল তখন দুইটা কম্বল নিয়ে আসছিল। তো এই নীলটা আমরা ব্যবহার করছি, আর হচ্ছে সামিরার জন্য একখান রেখে দিছি, ওটা আমরা কোনোদিনই কেউ ব্যবহার করি নাই। মেয়েরটা মেয়ে শ্বশুর বাড়ি যায় ব্যবহার করবে, ওর আব্বুর স্মৃতি, বিদেশ বিদেশ যাওয়ার স্মৃতি না।
হয়েছে
আর সামিরারটা বেশি সুন্দর। আজকে বালিশের কাবার দুইটা ভিজাই দিছি, ধুয়ে দিব দুপুরবেলা।
হয়েছে।
হ্যাঁ, তোমার আব্বুর বিদেশ যাওয়ার স্মৃতি এখনো অনেকগুলাই আছে তোমার কাছে না?
অনেক দূরে আছে।
আবার যাইতে চায় ওর আব্বু, ওকেই যাইতে দিতে চায় না, প্রায় বিদেশ যাওয়া লাগবি না, আর বাড়িতেই থাকো।
ধুলাও রে।
এটা ব্যবহার করলাম
মা আর মেয়ে সকালবেলার সমস্ত কাজকাম সারলাম। তো সারার পরে তিশা ভাবির কাছে গেলাম, যাই দেখি যে ভাবি রান্না বাড়ার আয়োজন করতেছে। তো ওখানে একটু বেশি সময় দিইনি, হয়তো দশ পনেরো মিনিট কি বিশ মিনিট এরকম সময় দিয়েছি। ভাবি বললো যে বসে আমি রান্না করি, গল্প করি। তো আমিও তো রান্না করবো, এই জন্য বসতে পারিনি। একটু কথাবার্তা বলে এসে আমি আবার সব রেডি করে রান্না করতে বসলাম। কেউ কি আমাকে ডাকলো সামিরা?
না,
তো এসে ভাত বসাই দিছি, আর এখানে হলো একটু ভাজি করব। ভাজিটা কাটছি, বেগুন, ফুলকপি, আলু। আজকে ঝোলের তরকারি হবে না, অনেক দিন বাড়িতে ডাল রান্না করিনি। ওর আব্বু বলছে যে একটু ডাল ডুল রান্না করতে হয়। আসলে ডাল আমার অত ভালো লাগে না, এই জন্য রান্না করি না। তো ভাবলাম যে তাহলে আজকেই ডাল রান্না করি। তো ভাজি করলাম, ডালের সাথে আবার ভাজি ভর্তা না হলে ভালো লাগে না। তাহিদ, তুমি খাচ্ছ এত শব্দ করছো কেন? ও খাচ্ছে, একটা শব্দ আসছে। তো আজকে হবে ভাজি, ডাল, আর দেখি কি রান্না করা যায়। তুমি কোথায় গেছিলে? আমি অনেকক্ষণ ধরে ডাকতেছিলাম,
এই বাসায় গেছিলাম, শুনতে পাইনি।
শুনতে পাইনি না। এখানে হলো কয়টা শুটকি মাছ তোমার মেজো আম্মুকে দিয়ে আসো, ও নাকি ভর্তা করবে।
কাঁটা আনবে না তো?
কাটা হানবি কে? হ্যাঁ এখানে ওই যে
মাছ দেখে আবার কুকুর না তার আমার ঘেউ ঘেউ করছে।
ওই যে তোমার আন্টি দিছিল সেই মাছ, যা বলে গো ভর্তা করে খাও। ধরো কি করে গিলাসে মুখ কাটি যাবি, ফুরিয়ালা মুখে দাগ হয়ে গেছে।
আমি আমি এই সাইড দিয়ে দিয়া, আমি আমি এই সাইড দিয়ে দিয়া।
এখানে একটু ধনিয়া পাতা ভর্তা করব, এই জন্য মরিচ টরিচগুলা ভেজে নিচ্ছি। এই ধনিয়া পাতাগুলা ছিল ফ্রিজে, তো ভাবলাম যে ভর্তা করি, নষ্ট হয়ে যাবে। ভর্তা খেতে ভালোই লাগে, করতে সময় লাগে, তো এই জন্য বেশি একটা করাই হয় না। ওরা শুটকি মাছ ভর্তা করবে, তাই শুটকি মাছ পাঠাই দিলাম। আল্লাহ, রান্না বাড়া শেষ, ওর আব্বু আসার পর একটু হালকা পাতলা খাইছে, এই জন্য বলছে একটু পরেই খাচ্ছি। তো কি কি রান্না করলাম দেখাই। এই যে ভাজি রান্না করছি আজকে, আর একটু ধনিয়া পাতা ছিল সেটা ভর্তা করছি, টমেটো কাটছি সালাতের জন্য, আর এই আলু ভর্তাটা সকালবেলার, এই মুরগির মাংসটুকু কালকের, এখন ওইটুকু আছে। আর এই যে ভাত আর মসুরের ডাল, এই ছিল আজকের আমাদের খাবার। তো এখন কেউ খাবে না, পরে খাবে সবাই। তো আপনাদের একটু দেখাই দিলাম, আসলে আমি রান্না করে রাখছি, পরে যখন খাবো তখন আবার শেয়ার করব। রান্না বাড়া শেষ করে বাড়ির সামনেটুকু ঝাড়ু দিয়ে দিচ্ছি। বাড়ির সামনে খুবই নোংরা। আসলে আমরা হলো আমাদের এই কয়টা বাড়ির মানুষ, আমরা একটু হাঁস মুরগি ছাগল বেশি পালি সবাই মিলে, এই জন্য একটু বাড়ির সামনে অপরিষ্কার হয়েই থাকে বেশি। তারপরও দিনের ভিতরে তিন চারবার করে ঝাড় দিই, তাও এত। কব আমি আসল কথা?
না,
আচ্ছা বললাম না, আসো আসো আসো, লজ্জা হওয়ার দরকার নাই, আসো।
তোমরা আমার মান সম্মান সব খেয়ে ফেলেছো। আমি যেখানে
আচ্ছা বলবো না তো বলছি, আসো।
ওকে
সন্ধ্যার সময় নাস্তা করো।
ভাবি আমাদের সবকিছু বাদ হলেও নাস্তা কখনো বাদ হবে না।
কে কে ভাবি হয়? ওমা,
উমা
কে
আম্মু কি কয়?
কি কোন দিক দিয়ে তার ভাবি হলো তার আপু?
ও তোর কোন ভাইয়ের বউ? আমি ক কোন ভাইয়ের বউ? মেজো ভাই। মেজো ভাই আছে আম্মু?
মেজা ভাই কিটা? তান্নু মনে হয়।
তানভীরের মেজো। আইরে তাও তার আমি হাত দিয়ে না চামচ দিয়ে খাবো।
চামচ টানা হয়নি। তা এখানে হলো পিঠা আছে দুইটা, রসের চিতই পিঠা। এই দুইটা পিঠা হইলো তিশা ভাবি দিছে, তার বিয়ান পাঠাইছে আজকে আবার পিঠা, সেই পিঠা দিছে। একটা আমার স্বামীকে খাইতে বলছে আর একটা আমাকে খাইতে বলছে।
ও তাহলে তুমি আমাকে কেন ডাকলে?
না আমি তো খাইতে পারবো না আমাদের বাচ্চাদের রেখে, তুমি একটা খাও, তোমরা দুই ভাই বোন একটা খাও, আর আমি আর তোমার আব্বু একটা পরে খাবো। আর এই যে তোমার মেজো কাকি ইউটিউব থেকে টাকা পাইছে, তুমি তো জানোই, সেই তরফ থেকে মিষ্টি দিয়ে গেছিল।
আমি তো মিষ্টি বিতরণ করলাম।
তাই তো হচ্ছে দুইটা মিষ্টি দিয়ে গেছিল, তো তাহিদ একটা খাইছে আর একটা তুমি খাও।
বিতরণ তো করবেনি।
চামিচ আনা হয়নি, চামিচ এনে তারপরে খাও।
হ্যাঁ চামচ নিস। আমি কটা চামচ দিয়ে খাই।
আমি ভাবছিলাম যে এখন আর বিস্কুট দিব না, এগুলাতেই হয়ে যাবে। তারপরও তাহিদ হচ্ছে হাত মুখ ধুয়ে বিস্কুট বের করে খাওয়া হয়ে গেল।
ও আগে বের কর। আমি না, তুমি আগে খাও, তোমার যা।
বিসমিল্লাহ।
আমার যা যেন অনেক বড় ইউটিউবার হয় আর অনেক টাকা ইনকাম করতে পারে।
বিসমিল্লাহ। তুই তো খাইছিস, সেজন্য তোকে দিব না।
তুমি একটা খাইছো না, এটা আপু খাক।
আমি খাইনি, আমি খাইনি, আমি একটু কাম্বা দিইনি।
আচ্ছা একটু দাও। তাই তাহলে একটু দিত না, তাই তাহলে কিন্তু একটু দিত না, তারপরেও তোমাকে দিয়েছে তোমার আপু, কত ভালো।
তো হাতে নিল গে।
আচ্ছা সন্ধ্যার সময় নাস্তা করে নাও। সামিরা গ্লাসটা দাও তো, পানি খাই।
আমার পান দাও।
এই তো ছিল সন্ধ্যাবেলার বাচ্চাদের নিয়ে নাস্তা টাস্তা করলাম।
এই তো ছিল বাচ্চাদের সন্ধ্যাবেলা নিয়ে রাস্তা করলাম।
হুম
আমি একটা পিঠা ভেঙে দাও তো।
পিঠা তুমি একটা তুলে নাও, একটা নিয়ে অর্ধেক তুমি খাও আর অর্ধেকটা ওকে দিয়ে দাও। আচ্ছা আজকের ব্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।